তোমাদের জানিয়ে রাখি, এসএসসি সূত্রে একটি বড় খবর প্রকাশিত হয়েছে। নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষার তালিকা প্রকাশ করা হবে আজ, অর্থাৎ শুক্রবার। এসএসসি সূত্রে জানা গিয়েছে, আজ সন্ধ্যের পরেই ইন্টারভিউয়ের তালিকা প্রকাশ করা হবে নবম দশমের। শিক্ষকতার অভিজ্ঞতা, একাডেমিক কোয়ালিফিকেশন এবং লিখিত পরীক্ষার প্রাপ্ত নম্বর, এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করেই তালিকাটি প্রকাশিত হবে। নবম দশমের যে ইন্টারভিউ তালিকা এসএসসি আজকে প্রকাশ করে দেবে, এর মাধ্যমে অনেকটাই স্পষ্ট হওয়া যাবে চাকরিহারা যোগ্যরা কতটা নিয়োগের সুযোগ পাচ্ছেন। এর তথ্য যাচাইয়ের তালিকায় কাট অফ মার্কস কত হয় তা জানার জন্য তোমরা সকলেই প্রতীক্ষায় রয়েছো। এসএসসি সংক্রান্ত এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের বৈঠকের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.